আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ১৩ই অক্টোবর ২০২৫, এই মুহূর্তে রাত ৮টা বেজে ৫৩ মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে ১৭ই অক্টোবর ঘিরে গোপনে অকল্পনীয় দর কষাকষি। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে ১৭ই অক্টোবরে এই অন্তর্বর্তী সরকার জুলাই সনদ ঘোষণা করবে। এই সনদে স্বাক্ষর করবে বিপ্লবের বা গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো। এইরকম পরিস্থিতিতে একটা প্রশ্ন সামনে এসেছে যে সত্যিকার অর্থে সবাই কি একমত হলো এই জুলাই সনদে? আমরা জানি যে ৩ মাসেরও অধিক সময় ধরে ৩০টিরও বেশি রাজনৈতিক দল আলোচনা করেছে, সমঝোতায় আসার চেষ্টা করেছে, জাতীয় ঐকমত্য কমিশন ধারাবাহিকভাবে আলোচনা করেছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয়ে কোনো ধরনের ঐক্যমত্য হয়নি। সেই দুটি বিষয় কি? একটি হচ্ছে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে, গণভোটের মাধ্যমে করা হবে, এই বিষয়ে সবাই একমত হয়েছে। কিন্তু সময় নিয়ে আবার দ্বিমত তৈরি হয়েছে যে এই গণভোট কি মধ্য ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই সঙ্গে হবে কিনা, অথবা ফেব্রুয়ারির আগে হবে কিনা, এটি নিয়ে রাজনৈতিক দলগুলো বিভক্ত হয়ে গেছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে নির্বাচনটি কোন পদ্ধতিতে হবে, সেটি কি পিআর পদ্ধতিতে হবে নাকি বর্তমান প্রচলিত সাধারণ পদ্ধতিতে হবে। আর এই দুটো বিষয় নিয়ে মোটা দাগে তিনটি রাজনৈতিক দলের মধ্যে বিভেদ, বিএনপি, জামাত এবং এনসিপি। জামাত এবং এনসিপি চাইছে যে ফেব্রুয়ারির আগেই জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট করা হোক। আর ইতোমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকেই তারা একটা ব্রিফিং করে জানিয়েছে যে গণভোট নভেম্বরে করা হোক। তাহলে নভেম্বরে গণভোট হয়ে গেলে জনগণ যদি জুলাই সনদের পক্ষে রায় দেয়, তাহলে সেই সনদের মাধ্যমেই আগামী নির্বাচনটি অনুষ্ঠিত করা যাবে। অন্যদিকে বিএনপি বলছে যে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ডেডলাইন দেওয়া হয়েছে, একই দিনে জুলাই সনদের উপর গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। আর আমরা দেখতে পাচ্ছি পিআর নিয়ে জামাত সহ ৭টি রাজনৈতিক দল এখন মাঠে রয়েছে, বিভিন্ন ধরনের আন্দোলন কর্মসূচি দিয়ে যাচ্ছে। এই রকম বিবাদমান পরিস্থিতির মধ্যে জুলাই সনদে স্বাক্ষর করার কথা বলা হচ্ছে এবং ১৭ই অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠান করে সেখানে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে এই সনদ ঘোষণা করা হবে বা রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে বলে আমাদেরকে জানানো হয়েছে। কিন্তু যদি এই জুলাই সনদের গণভোট নিয়ে সময় নিয়ে ঐকমত্য না হয় বা নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা নিয়ে ঐকমত্য না হয়, তাহলে এই সনদের কি মূল্য আছে, এটা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলেছেন। প্রিয় দর্শক, ভেতরে ভেতরে অনেক কিছু হচ্ছে। ডিপ স্টেটে এ নিয়ে যেমন একটি সমঝোতার উদ্যোগ নেওয়া হয়েছে, নিজেদের প্রয়োজনে নিজেদের মধ্যেও উদ্যোগ গ্রহণ করেছে। কি উদ্যোগ? এরকম শোনা যাচ্ছে যে যদি জুলাই সনদের এই গণভোটটি জাতীয় সংসদ নির্বাচনের আগে অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে করার জন্য বিএনপি একমত হয়, তাহলে নিম্ন কক্ষে পিয়ারের দাবিটি জামাত ছেড়ে দেবে। মানে দুপক্ষই একটা মাঝামাঝি অবস্থানে এসে একমত হতে চায়। সেই জন্যে অনেক বিশ্লেষক বলছেন বা আমরা বিভিন্ন সূত্র মারফত খবর পাচ্ছি যে বিএনপি, জামাত এবং এনসিপি এই তিনটি রাজনৈতিক দলের মধ্যে একটা ঐক্যমত্য তৈরি করার চেষ্টাও চলছে। আপনারা জানেন যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, যিনি ডাকসুর সাবেক ভিপি, তিনিও এই তিনটি রাজনৈতিক দলের মধ্যে যোগসূত্র তৈরি করতে কাজ করছেন বলে বিভিন্ন সূত্র মারফত আমরা তথ্য পাচ্ছি। প্রিয় দর্শক, এখন ধরুন এই যে জুলাই সনদের গণভোট নিয়ে যদি কোনো ধরনের ঐকমত্য না হয়, তাহলে একটা জটিলতা তৈরি হবে। সবচেয়ে জরুরি আলাপ হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের বৈধতা কি? আমরা এই প্রশ্নটি অনেক সময় করছি। দেখুন, একটা গণ অভ্যুত্থানের পর সেই গণ অভ্যুত্থানের সমর্থন নিয়ে যখন সরকার গঠিত হয়, তখন সেই সরকারের বৈধতা হচ্ছে জনগণ, গণ অভ্যুত্থানই হচ্ছে বৈধতা। গণ অভ্যুত্থান, গণ বিপ্লব বা এই যে পরিবর্তন, যেটাই আমরা বলি না কেন, ৫ই আগস্ট ২০২৪-এ জনগণ বুকে রক্ত ঢেলে দিয়ে ফ্যাসিবাদী রেজিমকে পরিবর্তনের জন্য আকাঙ্ক্ষা দেখিয়েছে। এবং আপনারা দেখবেন প্রত্যেকটা দেয়ালে দেয়ালে সাধারণ মানুষ তার মনোবাঞ্ছা বা মনো আকাঙ্ক্ষা লিখে দিয়েছে। একটা কথাই বলি, ধরুন দেয়ালে লেখা আছে যে বিকল্পকে, ফ্যাসিবাদী সময়ে এই কথাটা সবসময় বলা হয়েছে যে শেখ হাসিনার কোনো বিকল্প নেই, কিন্তু জনগণ কি লিখেছে দেয়ালে? লিখেছে বিকল্পকে, প্রশ্নের উত্তর দিয়েছে আমি, তুমি, আমরা। এভাবে একজন রিকশাওয়ালার ছেলেও যেন রাজনীতির মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখতে পারে, সেই আকাঙ্ক্ষাও কিন্তু মানুষ বলেছে। একটা কোটা ব্যবস্থা তুলে দেওয়া মানে কি? যে কোনো কোটা থাকবে না, সবার জন্য ন্যায্যতা, সাম্যতা নিশ্চিত হবে। আরো অনেক অনেক কথা জনগণ লিখেছে। এখন এই রকম সমর্থন নিয়ে ক্ষমতায় আসা একটি সরকার যখন রাজনৈতিক দলগুলোর পেছনে পেছনে ঘোরে সনদ বাস্তবায়নের জন্য, সংস্কারের জন্য, বিচারের জন্য, তখন এর চেয়ে দুঃখজনক আর কিছুই থাকে না। এখন দেখুন, ১৭ই অক্টোবর, আমাদের হাতে আর বেশি দিন নেই, ৪ দিন আছে, মানে ৪ দিনও নেই, ৩ দিন বলা যায়। অবশ্যই কাজ করার জন্য ৩ দিন সময় আছে। এই ৩ দিন সময়ের মধ্যে এই সরকারের সামনে অগ্নি পরীক্ষা। কি অগ্নি পরীক্ষা? সরকারকে অবশ্যই গার্ডস দেখাতে হবে। সরকারের হাতে তো এখন অনেক ক্ষমতা আছে, সরকার চাইলেই তো এই জুলাই সনদকে বাস্তবায়ন করতে পারে, কার্যকর করতে পারে। সরকার যদি বিএনপি, জামাত বা এনসিপির দিকে তাকিয়ে থাকে, তাহলে সেটা তো একটা ভয়াবহ নতজানু নীতি আমি বলবো। সরকার কেন তাকিয়ে থাকবে? সরকারের হাতে ক্ষমতা আছে, সরকারের প্রতি জনগণের সমর্থন আছে। যে জন আকাঙ্ক্ষার উপর দাঁড়িয়ে আছে সরকার, সেই জনগণের আকাঙ্ক্ষা তো যে সনদ বাস্তবায়িত হোক, সংস্কার হোক, বিচার। দর্শক, আমরা যদি ইতিহাস ঘাঁটি, এরকম বিপ্লবের পর পৃথিবীর এমন কোন রাষ্ট্র নেই যেখানে সবাই একমত হয়ে গেছে। একমত কিন্তু হয়নি। একমত হোক বা না হোক, জনগণের আকাঙ্ক্ষা তো নিশ্চিতভাবে আছে। আর আপনারা যদি একটু দোলাচলতার মধ্যে থাকেন, দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, তাহলে গণভোট নিয়ে নিন। সংস্কার চাই কিনা, বিচার চাই কিনা জনগণের কাছে জিজ্ঞেস করুন। যদি বিপ্লবের পরেও এই মতদ্বৈততা থাকে, আপনাকে কে বাধা দিয়েছে? আপনি কেন ক্ষমতা প্রয়োগ করতে পারছেন না? ক্ষমতা প্রয়োগ করতে গিয়ে কেন ভয় পাচ্ছেন? কেন আপনি বিএনপির দিকে তাকিয়ে থাকছেন? কেন আপনি জামাতের দিকে তাকিয়ে থাকছেন বা এনসিপির দিকে তাকিয়ে থাকছেন? দেখুন, একটা চরম বাস্তবতা হচ্ছে গণ অভ্যুত্থান হয়েছে জনগণের স্বতঃস্ফূর্ত অভিপ্রায়ে, শহীদের রক্তের বিনিময়ে। এই গণ অভ্যুত্থানের পর যারা ছাত্র সংগঠক ছিলেন, তারা সবচেয়ে বড় ভুল করেছে রাজনৈতিক দলগুলোর পেছনে পেছনে হেঁটে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। তাদের সামনে সুযোগ ছিল একটি বিপ্লবী সরকার গঠন করার, তাদের সামনে সুযোগ ছিল শহীদ মিনারে গিয়ে আবু সাইদের বাবার কাছে শপথ নিয়ে প্রচলিত সংবিধানকে স্থগিত করে জনগণের আকাঙ্ক্ষার সকল সংস্কার এবং পরিবর্তন সাধন করার। সেটা তারা করতে পারেননি। ৩টি দিন, মানে ৫ তারিখের পরে ৮ তারিখে শপথ হয়েছে এই সরকারের। ৩ দিন পেয়েছিল গণ অভ্যুত্থানের সংগঠকরা, কিন্তু তারা এত চরম ব্যর্থতা দেখিয়েছে এই ক্ষেত্রে যে তাদের এই ব্যর্থতা ক্ষমার অযোগ্য। জাতি কি বারবার রক্ত দেবে? জাতি কি বারবার লড়াই করবে? অঙ্গহানি হবে, চোখ হারাবে, পা হারাবে? অবশ্যই না। এবার তো যে বিপ্লব হয়েছে স্বতঃস্ফূর্তভাবে, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, মেহনতি মানুষ সবাই নেমে এসেছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আবু সাইদ শহীদ হবার পর পুরো বাংলাদেশ শাহাদাতের চেতনায় উজ্জীবিত হয়ে গিয়েছিল। ঘরে ঘরে এই চেতনা তৈরি হয়েছিল যে আমরাও রাজপথে নামবো, প্রয়োজনে মারা যাব, তবুও এই অপশাসককে উৎখাত করব। তো এইরকম মনো আকাঙ্ক্ষা। সুতরাং ১৭ই অক্টোবর আসার আগেই আমরা এই সরকারের কাছ থেকে শক্তিশালী, দৃঢ় অবস্থান দেখতে চাই। জনগণ যা চাইছে তা যেন এই জুলাই সনদে বাস্তবায়িত হয়, এটা আমাদের প্রত্যাশা। নিশ্চয়ই রাজনৈতিক দলগুলো দর কষাকষি করবে, তারা ঐক্যমত্যে আসার চেষ্টা করবে, কারণ গণ অভ্যুত্থানের পক্ষের সব রাজনৈতিক দল এটা জেনে গেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, নইলে এই রাষ্ট্রটি অন্য একটি অন্ধকার সরণিতে পা ফেলবে। প্রিয় দর্শক, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকুন। আপনাদের এই আলোচনার উপর কোনো মতামত থাকলে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।